বাঁকুড়া সারেঙ্গার ব্রাহ্মণডিহার নিউ ইন্টিগ্রেটেড সাঁওতালি মাধ্যম স্কুলের একাধিক দাবিতে বুধবার দুপুর প্রায় 2:30 নাগাদ সারেঙ্গার বিডিওকে প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন দিল আদিবাসী সামাজিক সংগঠন ভারত জাগাত মাঝি পরগনা মহল। এদিন বিডিও ছাড়াও উপস্থিত ছিলেন সারেঙ্গা দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক তন্ময় চক্রবর্তী। জানা গেছে, স্কুল সুষ্ঠুভাবে পরিচালনা সহ পরিকাঠামোগত উন্নয়ন ও স্থায়ী শিক্ষক নিয়োগ সহ বিভিন্ন দাবি এদিন জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। এদিন বিকালে প্রায় 5টা নাগাদ সংগঠনের পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে কি জানানো হয়েছে শুনুন।
ইন্ডিয়া ইন্টিগ্রেটেড যে উচ্চ মাধ্যমিক বিদ্যালয় আছে সাঁওতালি মাধ্যম, সেই মাধ্যমে একটা সমস্যা সৃষ্টি হয়েছে। তো সমস্যা অনেকগুলো অনেকগুলো নিয়ে আলোচনা হলো। প্রথমত যে আলোচনাটা আমাদের আজকে হলো, এখানে ছিলেন বিডিও সাহেব, এসআই সাহেব সারেঙ্গা দক্ষিণ চক্রে এবং ভারত জাকাত মাঝি পারগানা মহলের রায়পুর, সিমলাপাল ইত্যাদির পারগানা বাবারা আর এলাকার পারগানা বাবারা। প্রথম আলোচনাটা হচ্ছে যে এই বছর যে ওই 2024 শিক্ষাবর্ষে এডমিশনের যে নোটিশ দেওয়া হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে 166 জনের ইয়ে দেওয়া হয়েছে, ভর্তি নেওয়া হবে 1 to 10 পর্যন্ত। তো সেখানে দেখা যাচ্ছে হোস্টেল মাত্র 100, হোস্টেলের সিট নাকি 100। কিন্তু যদি সেটাই হয়ে থাকে, আমরা আলোচনা করলাম, তাহলে এখন 196 জন স্টুডেন্ট আছে ওখানে বর্তমানে আছে, আবার 118 জন ভর্তি হবে। তাহলে এটা কীভাবে তাদেরকে রাখা যাবে? এখানে রাখবো না এটাও তো বলা যাবে না। তাহলে একটা সমঝোতা এই হলো যে এখন প্রাইমারি স্তরটা এডমিশন নেওয়া হবে এবং 5 to যে 10 সেটা এডমিশন নেওয়া হবে না। বাকি যেসব ছাত্রছাত্রীরা আছে তারা, হ্যাঁ, তারা হোস্টেলেই থাকবে এবং এই 118 জন এরাও হোস্টেলে থাকবে। এটা হলো। দ্বিতীয়ত, এখানে যে পঠন পাঠনটা চলছে, কোনো স্থায়ী শিক্ষক নেই, সেই তার সমাধান কল্পে এটা বলা হলো যে ওটা তো স্কুল এডুকেশনের বিষয়, আর তারা যদি মনে করেন তারা পাঠাবে। যাই হোক, এরই পরিপ্রেক্ষিতে এখানে আমাদের যে ভলান্টিয়ার শিক্ষকরা, যারা স্বেচ্ছাসেবী শিক্ষক শিক্ষিকা আছেন, তারা এখানে কাজ করছেন, আর তারা যথারীতি ক্লাস করে যাবেন, এটা কথা হলো। এবং তাদের কিছু যদি সাম্মানিক দেওয়া যায় সেটা চিন্তা ভাবনা করবেন, এটাই বললেন। আর তৃতীয়ত এখানে যে হলো যে বিগত শনিবার অর্থাৎ 9 তারিখ থেকে একটা এখানে সমস্যা সৃষ্টি হয়েছিল যে 11 তারিখটা ওখানে স্কুল বেশ কয়েকজন লোক বা এলাকার কিছু লোক স্কুল বন্ধ রেখেছিল, চাবি তালা দিয়েছিল। সেই ব্যাপারে কিন্তু আমরা জোর দিয়ে বললাম যে এটা কেন হবে, এটা কেন এসআই সাহেব সেই এটা তুলতে পারলেন না, কারা করছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে নিয়ে আসুন, তাদেরকে আলোচনায় বসুন তাদের সঙ্গে, কী তাদের অভিযোগ।
এই কতগুলো বিষয়, এবং এটা কিছুতেই বরদাস্ত করা যাবে না, এটা কিন্তু আমরা মানব না। শুধু এখানকার জন্য আমরা করছি না, এটাও ওনাদেরকে জানিয়ে দিলাম যে রায়পুর বিডিও যেহেতু ডুমুরতোড়, ঢেকিকাটা ওখানেও ইন্টিগ্রেটেড রয়েছে, তাদের কাছেও আমরা বসবো। রানীবাঁধের যে কাঁঠালিয়া আছে সেখানেও বসবো, সিমলাপালে যেটা আছে লক্ষ্মীসাগরে সেটাও নিয়ে বসবো, এই কথাও আমরা তাদেরকে। আর স্কুলটা যাতে সুষ্ঠুভাবে চলে তার জন্য আপনি সঠিক পদক্ষেপ নেন। আর এটাও বলেছিলাম যে, বললাম ওনাকে যে আপনি কিছু সময় আমাদের জন্য সাহায্য চেয়েছেন, সহযোগিতা চেয়েছেন, আলোচনা করেছেন, আবার এমন কিছু করেছেন যে জায়গাগুলোতে আপনি আলোচনা করেননি এবং সেই জায়গাগুলোতেই ফেঁসে গেছেন। এই বিষয়ে কথা হলো।
আর
আপনাদের আলোচনা কি ফলপ্রসূ?
আমরা মনে করি এটা ফলপ্রসূ অবশ্যই হয়েছে, কারণ আরও আরেকটা মিটিং হবে, সেই মিটিংয়ে এই বিষয়গুলো আরেকবার আলোচিত হবে। তবে এখনও পর্যন্ত স্থায়ী শিক্ষকের এটা সমাধান হয়নি, কিভাবে স্থায়ী শিক্ষক আসবে।
এই দাবি তো আপনাদের দীর্ঘদিনের দাবি, স্থায়ী শিক্ষক দিচ্ছেন না।
হ্যাঁ, 2018 থেকে এখনও পর্যন্ত কোনো শিক্ষক নেই। এটা আমাদের দীর্ঘদিনের দাবি, শুধু ব্রাহ্মণডিহা নয়, সেটা ডুমুরতোড়, ঢেকিকাটা, কাঁঠালিয়া, লক্ষ্মীসাগর এই ইন্টিগ্রেটগুলোতেও একই সমস্যা চলছে। অর্থাৎ এটা বলা চলে যে রাজ্যের সমস্যা, শুধু একটা বিদ্যালয়ের সমস্যা নয়।
এখন ওখানে কতজন শিক্ষক আছেন?
ভলান্টিয়ার শিক্ষক ওখানে 11 জন আছেন, তারা স্কুলটা চালাচ্ছে।
থাকার কথা কতজন?
হ্যাঁ?
থাকার কথা কতজন?
কি বলছেন?
থাকার কথা কতজন?
থাকার কথা সেই হিসাবে তো প্রায় 16 জন থাকার কথা, কিন্তু এতজন তো বিনা পয়সায় স্বেচ্ছাশ্রম দিয়ে, মানে কেউ তো শ্রমদান করতে আসছে না। এবং যারা শ্রমদানে রাজি হয়েছেন তারা এখনও পর্যন্ত একটা পয়সা পায়নি বা কোনো দিক থেকে আর্থিক সহযোগিতা পায়নি, তবু তারা চালিয়ে যাচ্ছে। একমাত্র তারা ভেবেছে যে আমাদের সাঁওতালি ভাষায় শিক্ষা দীক্ষা চলছে, আমাদের সাঁওতালি ছেলেমেয়েগুলো যাতে ড্রপ আউট না হয়ে যায়, তারা যাতে অন্তত লেখাপড়া শিখতে পারে, এই বিধায় একটা জাতির উদ্দেশ্য, মানে জাতিকে লক্ষ্য রেখে তারা পঠন পাঠনে এগিয়ে চলেছে।
এখন যতজন আছে সবাই কি ভলান্টিয়ার?
হ্যাঁ, সবাই ভলান্টিয়ার।
আচ্ছা, এটা কি ওই যে স্থায়ী শিক্ষক নিয়োগ হচ্ছে না, এটা কি সরকারের একটা ইয়ে?
না, এটা বলা যাবে সরকারের এর প্রতি কোনো মানে বেশ দৃষ্টিপাত নেই আর কি, মানে সদিচ্ছার অভাব, সরকারের সদিচ্ছার অভাব। নচেত অবশ্যই এটা পূরণ করা যায়, কিন্তু সেটা ওনারা করছেন না। তবে এটাও ঠিক, মানে ডিআই অবধি সদিচ্ছা প্রকাশ করেছিলেন, অনেক সময় বিভিন্ন স্কুল থেকে শিক্ষক তুলে নিয়ে আসার একটা চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি। কারণ যে টিচারগুলো বিভিন্ন এলাকাতে সেট আপ হয়ে গেছে তাদের ফ্যামিলি সহ, তাদেরকে হঠাৎ করে এই জায়গায় তুলে নিয়ে আসা, এটা তাদের পক্ষে একটু অসুবিধা হয়েছে। তারা সেই জন্য ডিনাইও করেছে আর কি।
আপনার নাম?
আমার নাম গোরাচাঁদ মুর্মু, জাতীয় শিক্ষক এবং ভারত জাকাত মাঝি পারগানা মহল জেলা পর্যায়ের সদস্য।